জলঢাকায় বাঁধ ভেঙে বিপর্যয়, ক্ষতিগ্রস্ত গ্রামাঞ্চলে মীনাক্ষী মুখার্জি। সরকারের নীরবতা নিয়ে ক্ষোভ দুর্গতদের। বন্যার দগদগে ক্ষত এখনো শুকোয়নি উত্তরবঙ্গের জলঢাকা নদীর পাড়ে। প্লাবনের পর ধ্বংসস্তূপে পরিণত ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকা যেন এক নিস্তব্ধ যুদ্ধক্ষেত্র। চারদিকে শুধু ভাঙা ঘর, ভেসে যাওয়া জীবিকা আর আশ্রয়হীন মানুষ। এই ভয়াবহ অবস্থার মাঝে বৃহস্পতিবার সকালবেলা দুর্গত এলাকায় পৌঁছলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। তার গন্তব্য হোগলাপাতা এলাকা, যেখানে এখনো বহু মানুষ রেল লাইনের দুই পাশে তাঁবুতে দিন কাটাচ্ছেন। মাটিতে কাদা, চারিদিকে দুর্গন্ধ, ভাঙা ঘরের চাল আর ছড়িয়ে থাকা জিনিসপত্র। সেই দৃশ্য চোখে পড়তেই মীনাক্ষী থমকে দাঁড়ান। বন্যায় গৃহহীন মানুষদের সঙ্গে কথা বলেন, শোনেন তাদের যন্ত্রণার গল্প। এক বৃদ্ধা কাপা গলায় বলেন, আমরা তিন দিন ধরে রেল লাইনের পাশে আছি, খাবার পাই না, ওষুধ নেই, ছোট ছেলেটা জ্বরে কাঁপছে, কেউ দেখতে আসেনি। স্থানীয়রা জানান, বন্যার পরদিন তাদের পাশে দাঁড়িয়েছে কেবলমাত্র স্থানীয় ক্লাব ও কিছু সাধারণ মানুষ। সরকারের ত্রাণ সামগ্রী বা পুনর্বাসনের কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা এখনো পর্যন্ত তাদের চোখে পড়েনি। দুটি রেল লাইন পার হয়ে মীনাক্ষী মুখার্জি পৌঁছন জলঢাকার বাঁধের মূল ভাঙন এলাকায়, যেখানে নদীর গতি এতটাই প্রবল ছিল যে বিশাল বাঁধের একটি বড় অংশ গলে গেছে নদীর স্রোতে। চোখের সামনে যেন এক বিপর্যয়ের চিত্রপট। কাদা মাটিতে গেঁথে থাকা বাঁশ, ছেঁড়া ত্রিপল, ভাঙা নৌকো, মৃত গবাদি পশুর দেহ আর অসহায় মানুষদের চোখে অনিশ্চয়তার ছাপ। মীনাক্ষী বলেন, মানুষের ঘর বাড়ি, জীবন সবকিছু হারিয়ে গেছে, কিন্তু রাজ্য সরকারের কোনো পরিকল্পনা নেই পুনর্বাসন নিয়ে। সরকার নীরব দর্শক হয়ে বসে আছে। মানবিক হতে হবে সরকারের, শুধু বক্তৃতা নয়, মানুষের পাশে দাঁড়াতে হবে মাঠে নেমে। তিনি আরও অভিযোগ করেন, আমরা রাজনীতি করতে আসিনি, এসেছি মানুষের যন্ত্রণা দেখতে। সরকার চোখ বন্ধ করে বসে থাকতে পারে না। আজ যারা গৃহহীন তারা বিনা লড়াইয়ে নিজেদের অধিকার ছেড়ে দেবে না।
মানুষ খুব অসহায়। জয়েন্ট বিডিও একবার এসছিলেন, বিডিও আসেননি। বাচ্চারা সব অসুস্থ হয়ে পড়ছে, জিনিসপত্র সহ নিজেদের বাড়ি ঘর জমি বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত সরকারিভাবে কবে তাদের বাড়ি তৈরি হবে, কবে কি মেরামত হবে, কবে এইখানটা পুনর্বাসনের ফিরে বসবাস করার মতো হবে, এখনো কোনো প্ল্যানিং নেই। এখন ত্রাণের ব্যবস্থা করছে, কিন্তু এখন থেকেই সরকারকে পরিকল্পনা করতে হবে, নইলে এদের বাড়ি ঘর দোর, এমনিতেই তো গরিব লোক, খাটে তবে খায়। ওরা তো যা জানালেন আপনারা তো শুনলেন, আমাদেরকে এইটা শুনতে হবে যে বিডিও কি বলছেন।
কিন্তু বার্তা তো রেলের।
গোটা নব্বইটা পরিবার আছে, রেল হোক, বেল হোক, বিএসএনএল হোক, যার হোক, রাজ্য সরকার তো আছে নাকি না বিডিও তো আছে। তাহলে আমার এখানকার আমরা যারা ভোটার, আমি তো সব বিডিওর আন্ডারে, তাহলে বিডিও কি করবেটা কি? আমি রেলের সঙ্গে কথা বলবো না বিডিও রেলের সাথে কথা বলবে? কে কে বলবেটাকে? তাহলে বিডিও বলে দিক যে আমি জানি না ভাই, তোমরা নিজেরা বুঝে করো গা, সেটা বলে দিক বিডিও। আজ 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 কি বার?
বৃহস্পতিবার।
বিডিওর একবারও সময় হলো না এখানে আসার, একটা ডাক্তার বসানোর সময় হলো না, গরুটা মরে পড়ে আছে সেই গরুটা সরানোর সময় হলো না। এর থেকে অমানবিক একটা সরকার আর কি হতে পারে? তাহলে মানুষের কথা ঠিক? তাহলে আমরা এতক্ষণ ধরে যা বললাম সেটা মানুষ সার্টিফাই করলো।
দীর্ঘদিন যদি এমন চলতে থাকে, আগামীতে আপনাদের দলীয়ভাবে কি পদক্ষেপ নেবে সংগঠন
ও মানে সরকার ট্যাক্সের টাকা নেবে, সরকার সরকার পরিচালনা করবে, পঞ্চায়েতে ভোট লুট করবে, আর করতে হবে আমাদেরকে।
মানুষের জন্য আন্দোলনে?
মানুষ আন্দোলন করবে কি করবে না সেটা মানুষ ঠিক করবে। নিজের বাড়ি, নিজের জমি, নিজের ঘর ভাই কেউ বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না। তবে ওরা লড়াইয়ে থাকবে, ওরা মানে এই লড়াইটা ওদের নয়, এই লড়াইটা ওদের মানে আমাদের।